Hello, good morning. আজকে আমার রেসিপি হলো রুই মাছ। রুই মাছ আমি টমেটো দিয়ে বানাবো, একদম ইজি প্রসেসে বানাবো। তার জন্য আমি রুই মাছগুলোকে একটু হলদি পাউডার আর নুন দিয়ে মেখে সর্ষের তেল দিয়েছি প্যানের মধ্যে, আমি ভেজে নিচ্ছি, হালকা করে ভাজবো। মাছটা ভেজে নিচ্ছি। আমি টমেটো এখানে নিয়েছি, হলদি পাউডার, কালো জিরা নিয়েছি ফোড়নের জন্য, জিরে পাউডার, পরিমাণ মতো নুন আর কাশ্মীরি চিলি পাউডার। পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর টমেটো, আমার টমেটোটা বেশি লাগবে, তিনটে চারটে মতো আছে টমেটো কুচি করে নিয়েছি। টমেটো দিয়ে বানাবো রুই মাছের ঝাল, টক ঝাল মিষ্টি রেসিপি। তার জন্য প্যান, মাছ ভাজা হয়ে গেছে, ওই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে বানাচ্ছি। ফোড়ন দিয়েছি আমি কালো জিরে। কালো জিরেটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। একটা গোটা পেঁয়াজ নিয়েছে বড় সাইজের, আর টমেটো নিয়েছে চারটা বড় সাইজের। পেঁয়াজটাকে একদম লাল করে ভেজে নেব। এখন পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোগুলোকে একদম পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছে। টমেটোটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। হেভি টেস্টি, একদম ইজি প্রসেসে, আর 10 মিনিটের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে রান্নাটা, একদম ফটাফট হয়ে যায় রান্নাটা। আর গরমের দিনে এই ধরনের মাছের রেসিপি খেতে খুব ভালো লাগে। তেল মশলা কম, শুধু টমেটোটাই পড়বে আর কি বেশি করে। টমেটোটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি 5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম গুঁড়া মশলাগুলো। দিয়েছি হলদি পাউডার, পরিমাণ মতো নুন, জিরে পাউডার দিয়ে আমি খুব ভালো করে হলদি পাউডার আর কাশ্মীরি চিলি পাউডার একসঙ্গে দিয়েছি হাফ চামচ করে। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। এখন দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি কেটে নিয়েছিলাম, 3-4টে মতো কাঁচা লঙ্কা আছে। একটু ঝাল ঝাল টক টক, হেভি টেস্টি হয় মাছের রেসিপিটা খেতে। এখন আমি ঢাকা চাপা দিয়ে আবার 3 মিনিটের জন্য রেখে দিব, তাহলে টমেটোটা পুরো সেদ্ধ হয়ে যাবে। এবার 3 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিব। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিব। আবার ঢেকে দিলাম 3 মিনিটের জন্য। হয়ে গেছে কষানো। এবার 3 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছে। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে, টমেটোটা পুরা নরম হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে ভালো করে এটা মেশ করে দিচ্ছি, যাতে টমেটোটা আস্তে আস্তে না থাকে। এখন আমি জল দিয়ে দেবো গ্রেভির জন্য। আর জলটা আমি গরম করেই নিয়েছি। জলটা দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে দেব।
এখন দিয়ে দেবো আমি গরম মশলা পাউডার। হাফ চামচের মতো দিয়েছে গরম মশলা পাউডার। দিয়ে আবার ভালো করে মিক্স করে দিয়েছে। এখন আমি স্টিমটা বাড়িয়ে দেব, গ্রেভিটা হয়ে যাবে। গ্রেভিটা হয়ে গেছে, আমি স্টিমটা বাড়িয়ে দিয়েছি। এখন মাছগুলো দিয়ে দেব। মাছের মাথাগুলো দিয়ে দিব, হেভি টেস্টি লাগে খেতে যারা মাথা পছন্দ করে। আমাদের বাড়িতে সবাই মাথা পছন্দ করে, এই জন্য মাছের মাথাটা মাছের গ্রেভিতে দিয়ে দিলাম। এক এক করে মাছগুলো দিয়ে দেব। আর এটা একদম জিওল ছিল, মানে পুরা জ্যান্ত ছিল সেটা রুই মাছটা, লোকাল। জ্যান্ত মাছের টেস্টই আলাদা থাকে, খুব টেস্ট হয় খেতে। মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি লাস্টে দিব একদম ধনে পাতা। এখন আমি ঢেকে দিব 3 মিনিটের জন্য, তাহলে মাছটাও সেদ্ধ হয়ে যাবে। 3 মিনিট পরে আসে আমি গ্যাস অফ করে দেব, ওভেনটা অফ করে দেব। স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপর গরম গরম সার্ভ করবো গরম ভাতের সাথে। হেভি টেস্টি একটা রুই মাছের টক ঝাল রেসিপি।